Hello guys, good morning সবাইকে। সবাই কেমন আছো? অনেকটা ঠান্ডা পড়েছে আর আমি সকাল সকাল রেডি আমার মোবাইল হাতে নিয়ে। তাও ভাই দেখছি সকাল ভোরবেলা থেকে পড়াশোনা করছে, আর আমি উঠেই বনুকে কাজে চাপিয়ে দিলাম। আর বাসি বিছানাকে বনুকে দায়িত্ব দিলাম কি তুই ওটা কাজ করে নে। তো বনু বললো, তুমি আর তোমার স্টার্ট শুরু হয়ে গেছে। আর ভাইয়ে দেখো, ভাইও ঘুম থেকে তখন 7টার উপরে বেজেছিল গাইস। তারপরে বেরিয়ে পড়লাম, দেখি সকালে সব কাজকর্ম রয়েছে বাকি। তো বনু উঠান ঝাড় দিল। তারপরে আমাদের দেখো কালকে অনেকটা কাপড় কাচাকাচি করা হয়েছে, অনেক কিছু ভেজা এক এই সিজনে তো জানো গাইস, ঠান্ডার দিনে সব কাপড় তো শুকায় না, বিকালবেলা পরের দিনই শুকায়। তো অনেকটা কাপড় ধোয়া হয়েছিল, তা বনু তাই নিয়ে কাপড়টা রোদে দিচ্ছিলো। তারপরে আমি ক্যামেরা হাতে নিয়ে আমার সারাটা বাড়ি ঘুরে বেড়াচ্ছি। তারপরে আমার চোখ পড়লো যে আমাদের বাড়ি সবজি ক্ষেতের বাগান, তোমরা আমার আগের ভিডিওতে দেখেছো, ওই আমার সবজি ক্ষেতের বাগান। আমাদের বাড়ি ওই সিজনে সবজি লাগানো হয় বা।
হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি অনেকটা ভালো আছো। আর আমরা আছি এখন ধান খাতের মাঝখানে, আর সবাই ভাই বোন একসাথে কোথায় যাব তো আমার ভিডিওর মাধ্যমে দেখতে থাকো। আর কি করি কি না করি, আজ আমি আছি এই ধান ক্ষেতের মাঝখানে। তো আমি আর বনু সবাই রেডি পড়ে গেলাম, আর আমার ভাই সামনে ওরা আছে, আর আমরাও যাচ্ছি।
কয়দিন ধরে ভাবছি যে আজ যাব কাল যাব করে আমাদের মানে টাইম মিলছে না। তখন দেখো আরও তো রেডি হয়েছি যখন, তখন বেলা 12:30 বাজে। আর তখন দেখো আমরা এসেছি কুল গাছের নিচে। আজকে ভাবছি আমরা কুলের মাখা খাবো। এত আমাদের বাড়িটা স্ট্যান্ডার্ড হলো যে কিছুই নাই গাছ, আগে অনেক কিছু ছিল চোখা বস্তু, এখন কিছুই নেই। এই ব্যাগ ট্যাগ নিয়ে সব কিছু নিয়ে রেডি হলাম, হাতে আবার লাঠি টুটি নিয়ে ভাইও আসলো, আমার দোনোটা ভাই, আমিও বোনও আসলাম, আরেক অনেকজন লোক ছিল। দেখো এসে দেখো গাছে অনেকটাই কাঁচা কাঁচা, পাকা একদম নেই। আর ব্যাগটা দেখো কত বড় এনেছি ভাবলাম। আর তারপরে ভাবলাম এত রোদ টাটকা ছিল, আর মা ওই দিক থেকে আমার মা পিছনে পিছনে বললে এখন দুপুরবেলা বাজে তোমরা কি বেরিয়ে পড়লে। তারপরে ভাবলাম এই নাকি তোমরা তো জানোই আমি কোথায় এসেছি, তো আগে তো বলা হয় নাই, তা এখন বলে দিই গাইজ, আমি এসেছি আমাদের মালিক বাড়ি। তোমরা আমার অনেকই ব্লগে দেখেছো, তো ওখানে মানে অনেক কুলের গাছ আছে, তো আমাদের বাড়িতে নাই, তো আমরা বোন ভাই সবাই এসেছি। তো এসে দেখি গাইজ কোনো লাভ হলো না, কারণ অনেকটা ছোটো ছোটো রয়েছে, তার মধ্যে আবার কাঁচাগুলো ছিল। তারপরে আমি একটা বাঁশ হাতে নিয়ে লাঠি নিয়ে আমি ওখানে ধুমধুম করে আবার পাড়া স্টার্ট করে দিলাম। তারপরে কিছুটা পড়েছিল, ভাবছি না এসেছি যখন তো কিছুটাই নিয়ে যাবো বাড়িতে। তারপরে জানো তো মেয়েরা একটু লোভটা বেশি, তারপরে কিছুটা পেয়েছি, ভাবছি আমরা যাই হোক আমাদের তো হয়ে যাবে। তারপরে মনে করলাম না একটু ক্যামেরা কর, ওই দিয়ে আমার মালিক বাড়িটা অনেকটা সুন্দর লাগছিলো দেখতে। তারপরে ভাইয়ে বললো না, মায়ে ওই দিক থেকে আবার চেঁচামেচি করছে, আমার বাড়ি থেকে আওয়াজ শোনা যাচ্ছে। তারপর বললাম না, তখন তো একটার বেলা একটা বোধহয় ভেজে গেছিলো। ভাবলাম না না বাড়ি চলে যাই, আর খেতে হবে না। তারপরে ভাই আগে ছিল আর আমরা পেছনে। আর আমার ছোটো ভাইয়ের কাণ্ডটা দেখো ওইখানে দিয়ে কী করছিল। তারপরে আমি একটু জল নিয়ে হাতে কোলা টোলা করে নিলাম। তারপরে আমরা রওনা হয়ে গেলাম আমাদের বাড়ির দিকে।
আজকের vlog ছিল গাইজ সকালবেলা থেকে বেলা 2টা বাজে তখন। তারপরে আমরা বাড়ি চলে এলাম, আমি, ভাই, বনু। জানো তো অনেকটা দুপুর ছিল। তারপর মা আবার বললো কি যাওয়াটা ভালো হয়েছিল না। তারপর বাবার পিছনে ছিল আমার বাবা আর আমি সামনের দিকে কিছুটা পেয়েছি। তো যাই হোক গাইস, হয়ে যাবে আমাদের কয়েকজনের। তো আমার বনু জানো আগের থেকে অনেকটা অভ্যাস ছিল, আমরা ছোটোবেলা অনেকটা কুলের মাখা খেয়েছি, এত অভ্যাস বাজে ছিল আমরা রাতের বেলা ল্যাপের নিচে খাওয়ার সময়, ঘুমানোর সময় খাওয়া দাওয়া করতাম। তারপরে ভাবলাম কি বাড়ির পেছন দিয়ে কিছুটা যাচ্ছি যখন ঘরের ভিতরে, তো ধনে পাতা নিয়েই দেখো শীতে টাটকা টাটকা ধনে পাতা, তারপরে কিছুটা কাঁচা লঙ্কাও নিয়ে নিলাম আমি হাতে। হাতে নেওয়ার পরে কাঁচা লঙ্কা বনু তারপরে তাকালো আর কি। তারপর অনেক লোকজন জানোই তো, কিছু চোখা বস্তু বানালে লোকজন ভিড় হয়ে যায়, জমে যায়। তারপর আমি বললাম বনুকে বললাম কেউ সাড়া দিবে না কাউকে, আমরা একটু এত কম এনেছি তো আমাদের হবে না। তারপরে আমি সব রেডি করে নিলাম আর কি। এই দেখো গাইস, গামলা নিচে কয়েকটা কম ছিল, তারপরে আমি সব কিছু রেডি করে নিলাম। তারপর যাই হোক কিছুটা তো আমাদের জন্য তো হয়ে গেল, ব্যাস আর কিছু হবে না। তো আমার ঠাকুমা সামনে দেখছিল আর কি, তাকিয়ে তাকিয়ে বললো, আর যখন লঙ্কার সেটা আমার গায়ে পড়ছিল আর কি, চোখে মুখে। তারপরে আমি ওখানে মাখামাখি করছি, তার বনু সামনের দিকেই তাকিয়ে থাকলো আর কি। তো অনেকটা বেশি হয়েছিল, আমরা কিন্তু খুব জমিয়ে খাওয়া দাওয়াটা করলাম আর কি। তারপরে কি হলো, তারপরে চোখ পড়লো আমার নাকি ওই জলপাইয়ে, কিছুটা বাজার থেকে আনা জলপাই রয়েছিল চার পাঁচটা। তারপরে ওইগুলো আমি দিয়ে দিলাম আবার কি মিশিয়ে কুলের সাথে। তারপরে বললাম দারুণ হয়েছিল, আমি একটু খেয়ে দেখলাম দারুণ হয়েছিল গাইস। তারপর বনু বললো একটু বেশি আমাকে করে দে। তারপরে স্নান টান করে বেলা তখন 2টার উপরে বাজে, আমি যাব তখন টিউশনি করাতে। তো বনু দেখে, আর আজকে দুপুরবেলা আমাদের বাড়িতে রান্না হয়েছিল জানো গাইস কি শুটকি মাছ। তো ভাই এগুলো খায় না, তো বললো আমার জন্য কিছু স্পেশাল করে বানাও। তারপরে আমি 5টা ডিম, তোমরা আবার ভাববে এত লোকজন ঘরে 5টা ডিম আবার কেন, জানো এগুলো ছিল হাঁসের ডিম। তো হাঁসের ডিম আমরা সবাই খায় না, আমরা বাচ্চা বাটির মধ্যে অনেকজনে খায় না, শুধু 5-6 জনে খায়। তো আমি 5টাই ছিল, 5টাই বসিয়ে দিলাম। তারপরে দেখো আমার জেঠিমণি কী করছে। তো আজকের ভিডিওতে যা কিছু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের জন্য টাটা, বাই বাই সবাইকে।